যে মেয়েটাকে ভালোবাসতাম সে মেয়েটা শুনলাম একদিন একজনকে বলছে যে এই ছেলেটাকে না কার্টুনের মতো লাগে। এত কষ্ট পেলাম আমি।
দেশের বর্ষিয়ান অভিনয়শিল্পী এটিএম শামসুজ্জামান চার শতাধিক চলচ্চিত্রে খল ও কমেডি চরিত্রে অভিনয় করে মুগ্ধ করেছেন দর্শকদের। গত বছর ২০শে ফেব্রুয়ারি পরপারে পাড়ি জমান এই অভিনয়শিল্পী। আজ তার প্রথম মৃত্যুবার্ষিকী। আজকে আমার এই প্রতিবেদনে অভিনয়শিল্পী এটিএম শামসুজ্জামানের জন্মবৃত্তান্ত এবং অজানা কিছু তথ্য আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। ATM Shamsuzzaman
62 খান কন্যা দেখলাম ঘুরিয়া ফিরিয়া, তবুও তুই শালার নাতিন করলি না রে বিয়া নাতিন রে।
নোয়াখালীর দৌলতপুরের নানা বাড়িতে ১৯৪১ সালের ১০ সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন এটিএম শামসুজ্জামান। বেড়ে উঠেছেন পুরান ঢাকার দেবেন্দ্রনাথ দাস লাইনে। ঢাকার প্রগোজ স্কুলে তার বন্ধু ছিলেন বাংলাদেশ চলচ্চিত্রের আরেক জনপ্রিয় অভিনেতা Prabir Mitra. Dhaka collegiate school, Rajshahi Loknath high school ঘুরে Mymensingh city collegiate high school থেকে ম্যাট্রিক শেষে এটিএম শামসুজ্জামান ভর্তি হন জগন্নাথ কলেজে। বাবা নুরুজ্জামান ছিলেন নামকরা আইনজীবী। তিনি চাইতেন ছেলেও তার মতো আইন পেশায় আসুক, কিন্তু শেষে এটিএম শামসুজ্জামান চেয়েছিলেন লেখক হতে। সাংবাদিক রণেশ দাশগুপ্তকে লেখালেখিতে গুরু মানতেন। দৈনিক সংবাদে নিয়মিত তার লেখাও বের হতো। সেই শামসুজ্জামান অভিনেতা হয়ে উঠলেন কিভাবে? জীবদ্দশায় এক সাক্ষাৎকারে তিনি জানান, সেই শৈশব থেকেই মায়ের সঙ্গে হলে গিয়ে সিনেমা দেখতে দেখতে হয়ে উঠেছিলেন সিনেমার পোকা। তখন থেকেই চলচ্চিত্রের প্রতি দুর্বলতা তৈরি হচ্ছিল। সেই তাড়না থেকেই হয়তো অভিনয়ে আসা। অভিনয় শুরুর পর বাড়ি থেকে বের করে দিয়েছিলেন তার বাবা। শুরুর দিকে ছিলেন নাটকের প্রমোটার। ২০ টাকা করে পেতেন, সূত্রাপুরের একটি হোটেলে তিন বেলা খেতেন। ১৯৬১ সালে উদয়ন চৌধুরীর বিষ কন্যা সিনেমায় সহকারী পরিচালক হিসেবে কাজের সুযোগ পান। পরে নারায়ণ ঘোষ মিতার জলছবি সিনেমার জন্য লেখেন চিত্রনাট্য। সেই সিনেমাতেই অভিষেক ঘটে নায়ক ফারুকের। সিনেমার পর্দায় এটিএম শামসুজ্জামানের অভিনেতা হিসেবে আত্মপ্রকাশ ঘটে ১৯৬৫ সালের দিকে। শুরুর দিকে মূলত কমেডি চরিত্রই তাকে দেখা যেত। ১৯৭৬ সালে আমজাদ হোসেন নয়নমণিতে খল চরিত্রে অভিনয় করে চলচ্চিত্র বোদ্ধাদের নজর কাড়েন। এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি তাকে।
খুব মজা পাচ্ছিস তাই না? চল ভাত রাঁধতি।
এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি। তার অভিনীত কিছু ছবিগুলি হল যেমন লাঠিয়াল, অশিক্ষিত, গোলাপি এখন ট্রেনে, পদ্মা মেঘনা যমুনা, স্বপ্নের নায়ক সিনেমায় শামসুজ্জামান যেমন খল চরিত্রে ফ্রেমবন্দি হয়েছেন, তেমনি রামের সমতি, ম্যাডাম ফুলি, যদুর বাঁশিওয়ালা, চুরিওয়ালা তার কমেডি চরিত্রের কথা মনে রেখেছেন ঢাকাই চলচ্চিত্রের দর্শকরা। ওরা ১১ জন, স্লোগান, সংগ্রাম, সূর্য দীঘল বাড়ি, ছুটির ঘণ্টা, রামের সমতি, রাজলক্ষ্মী শ্রীকান্ত, পদ্মা মেঘনা যমুনা এবং গেরিলার মতো সিনেমায় নানান চরিত্রে অভিনয় করেছেন এটিএম শামসুজ্জামান। চলচ্চিত্রে ব্যস্ত হয়ে যাওয়ার আগে ও পরে অনেক টিভি নাটকে দেখা গেছে তাকে, যেমন ভবের হাট, রঙের মানুষ, ঘর কুটুম, বউ চুরি ও শতবর্ষে দাদাজান তার মধ্যে উল্লেখযোগ্য। অভিনয়ের জন্য এটিএম শামসুজ্জামানের প্রথম পুরস্কার ছিল বাচসাস পুরস্কার। পরে ১৯৮৭ সালে কাজী হায়াতের দায়ী কে সিনেমার জন্য শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন তিনি। ১৯৯৯ সালে ম্যাডাম ফুলি, ২০০১ সালে চুরিওয়ালা, ২০০৯ সালে মন বসে না পড়ার টেবিলে সিনেমায় অভিনয়ের জন্য শ্রেষ্ঠ কৌতুক অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান তিনি।
বাস আব্বাস, কি হলো বেটা?
২০১২ সালে চোরাবালি সিনেমার জন্য পান পার্শ্ব চরিত্রে শ্রেষ্ঠ অভিনেতা জাতীয় পুরস্কার। আর ২০১৭ সালে ৪২তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে তাকে আজীবন সম্মাননায় ভূষিত করা হয়। ২০১৫ সালে একুশে পদক পান এটিএম শামসুজ্জামান, কিন্তু প্রথমে এই পুরস্কার নিতে চাননি তিনি। পরে প্রধানমন্ত্রীর হাত থেকে এই সম্মাননা গ্রহণ করেন তিনি। এই গুণী অভিনেতা নোয়াখালীর দৌলতপুরে ১৯৪১ সালের ১০ সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন এবং ২০২০ সালের ২০শে ফেব্রুয়ারি না ফেরার দেশে চলে যান তার নিজ বাড়ি পুরান ঢাকার সূত্রাপুরের দেবেন্দ্রনাথ দাস লাইনের।
মামা, তুমি ভিক্ষা করছো?
একটা টাকা ভিক্ষা দেন।
আরে মামা, তুমি আমাকে চিনতে পারছো না?
মামা কে মামা?
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।